সবাইকে আন্তরিক ভালোবাসা ও সালাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সবার দোয়াও ভালোবাসায়। এখানে বিয়ের কার্ড দেখতেই পাচ্ছেন আপনারা, বিয়ের নেমন্তন্ন পেয়েছি, তার জন্য এই যে শাড়িটা আমি ব্লাউজ পিস কেটে আমি ব্লাউজ পিসটা তৈরি করব, তার জন্য মেজারমেন্ট ব্লাউজ দিয়েছি। এই যে এখানে আমার ব্লাউজটা রেডি হয়ে গিয়েছে। তো সম্পূর্ণ ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ ভিডিও করতে তো সময় লাগে, তার জন্য একটু একটু করে শেয়ার করেছি। ব্লাউজ বানানো রেডি হয়ে গেছে, এখন ব্লাউজটা হাতের কাজ করে কমপ্লিট করে নিয়েছি। আর এই যে আমার ছোট ছেলের ড্রেস। আর এখন আমরা সবাই রেডি হয়ে চলে যাচ্ছি বিয়ে বাড়িতে। আপনারা দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। আজকে কোনো রেসিপি নয়, আজকে শুধু বিয়ে বাড়িতে যাচ্ছি সেই ভ্লগ ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। নতুন করে যারা দেখছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থেকে যাবেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, পাশে থাকা বেল বাটনের অল অপশানে একটু ক্লিক করে রাখবেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্র আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে, আপনি চাইলে সেটা সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। তো এই যে এখানকার রাস্তাঘাট কত সুন্দর দেখাচ্ছে, অনেক দূরে বিয়েবাড়ি, তো কারে করে যাচ্ছি আমরা দেখেই বুঝতে পারছেন। আর এই জায়গাটা খুব ভালো লাগছিল, তো ভাবলাম রাস্তাঘাটে একটু ভিডিও শুটিং করি আপনাদের জন্য। অনেক আপুরা দেখছি রাস্তাঘাটে ভিডিও করে, আর সেদিনকে আমাদের গ্রিন আপু বলছিল যে রাস্তাঘাটের ভিডিও আমি কোনো সময় করতাম না, সবাই করে তাই করছে। তো আমিও সেই বুঝে সেই রকম করলাম। সব আপুদের দেখেছি কত সুন্দর রাস্তাঘাটের ভিডিও করে, তার জন্য রাস্তার ভিডিও আমি একটু শুটিং করে নিলাম। আর রাস্তাটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগছিল, যেহেতু এই টাইমটা একদম মানে দুপুরবেলার টাইম, ফাঁকা রাস্তা, খুবই ভালো লাগছিল। তো এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমরা অলরেডি কমপ্লেক্সে চলে এসেছি। আর বিয়ে বাড়িতে গিয়ে দেখছি এখানে আগুন পান, আপনারা সবাই চেনেন আগুন পান। সব সময় আমার ভিডিওতে বেশিরভাগ থাকে সংসারের কাজকর্ম, রান্নাবান্না। তো আজকে যেহেতু বিয়ে বাড়িতে এসেছি, ভাবছি এই ভিডিওটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক রকম খাবার আইটেম ছিল, তো আমি একটু একটু করে ভিডিও শুটিং করে নিয়েছি আপনাদের জন্য। তো বিয়ে বাড়িটা কেমন লাগছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। অন্ধপ্রদেশের বিয়ে বাড়ি এটা একটু অন্যরকম, আমাদের কলকাতায়ও একটু অন্যরকম। এই যে আমার ছেলে এখানে বসে বসে খাচ্ছে, এখানে কিন্তু সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খায়।
তো চেয়ার আছে, যে বসতে পারে, কেউ দাঁড়াতে পারে, মানে যার যেমন ইচ্ছা। তো আমার ছেলেকে একটা চেয়ারে বসিয়ে দেয়া হয়েছে। আর ওখানে যে স্টলগুলো বসানো আছে, প্লেট নিয়ে প্রত্যেক স্টলে স্টলে যেতে হয়, যে যেটা খাবে সেটা নিয়ে নেবে। তো এই যে আপনারা দেখেই বুঝতে পারছেন এখানে সবাই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। আমিও একটা চেয়ার নিয়ে এখানে বসে পড়েছি। তো কি কি খাচ্ছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখানে ছিল পনির বিরিয়ানি, পাঁপড়, সমোচা, মানে অনেক রকম আইটেম ছিল। তো আমি এই সব নাম জানি না আসলে, কি আপনাদের সঙ্গে বলবো। তো আপনারা দেখতে থাকুন কি কি আছে। আর অনেক কিছু নেওয়া হয়নি, কারণ দেখে কেমন লাগছিল এখানকার জিনিস হয়তো খেতে পারবো না, নষ্ট করে কি হবে, তার জন্য আর নিইনি। আসলে তেলেঙ্গানা এরিয়ার খাবারটা সম্পূর্ণ অন্যরকম। আপনারা যারা এসেছেন তারা অবশ্যই জানেন। এখানকার মানে যারা কন্টিনিউ আছেন তারা খেতে পারবে, হঠাৎ করে কোনো মানুষ এলে এই এরিয়াতে কোনো খাবার খেতে পারবে না। আমি যখন প্রথমবার আমার বিয়ের পরে এসেছিলাম, তো একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, আমি কিন্তু ওখানে গিয়ে কিছুই খাইনি পাঁপড় ছাড়া। তো তারপরে এখান মানে এখানে থেকে থেকে প্র্যাকটিস হয়ে গেছে। তো প্রথমবার যখন বিয়ে বাড়িতে গিয়েছিলাম সেই কথা এখনও মনে আছে, কারণ কিছুই খেতে পারিনি পাঁপড় ছাড়া, সব কিছু যেন খাবার অপরিচিত, কেমন যেন একটা লাগছে। তো যাই হোক, খাবার খেয়ে আবারও একটু ভিডিও শুটিং করে নিলাম। আর যেখানে বর বউ বসে আছে তো সেখানে আমি গিয়ে একটু ভিডিও শুটিং করলাম। খুব ভালোভাবে বর বউকে আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ ওই সময় বিয়ে পড়াচ্ছিল, তার জন্য ওরা যে যার কাজে ব্যস্ত ছিল, তাই আমি একটু হালকা পাতলাভাবে শুটিং করে নিয়েছি আপনাদের জন্য। আজকের আমার বিয়েবাড়ির ভ্লগ ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমি যখন ভিডিওটা শুটিং করছিলাম তখন আমার ছোটোবাবু কার কোলে ছিল, এই যে দেখতেই পাচ্ছেন, আমি দূর থেকে একটু ভিডিও শুটিং করে নিয়েছি। আকাশি কালার ড্রেস পরে আছে সে। তো যাই হোক, আপনারা আমার বিয়েবাড়ির ভিডিওটা দেখতে থাকুন এবং এনজয় করুন। আমি একটু মিউট হয়ে মিউজিক দিচ্ছি, আপনারা শুনুন আর দেখুন।
বিয়ে বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এখন বাড়ির উদ্দেশ্য রওনা হয়েছি। বরাবরের মতো করে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।